নমস্কার কবি সুকুমার রায়ের লেখা সৎপাত্র শুনতে পেলাম পোস্তা তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গা নামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গাঁঠন অনেকটা ঠিক পেঁচার মতো বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলে বসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়ল হয়ে থামল শেষে বিষয় গরীব গরিব বেজায় কষ্টে সিষ্টে দিন চলে যায় মানুষ তো নেই ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার একটা সে তৈরি ছেলে ঝাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চঘর কংসরাজের বংশধর শ্যামলাহরি বনগ্রামের কে যেন হয় গঙ্গারামে যাও এবার পাত্র বেলে এমন কী আর মন্দ ছেলে নমস্কার